এই যে ছবিটা দেখেন, লিওনেল স্কালোনি হাত দিয়া বিশ্বকাপের শিরোপা না ধইরা গ্লোভস দিয়ে ধরতেছে, আর এই জন্য পরে ফিফা সভাপতি তার কাছে সরিও কইছে। কিন্তু কি ঘটছিল আসলে, আসেন একটু দেখি। হাসপাতালে গেলে দেখবেন ডাক্তার নার্সের চেয়ে আয়া আর দারোয়ানের ভাব বেশি, তারাই স্যারের চেয়ে বড় স্যার। আমি ভাবতাম এই জিনিস শুধু বাংলাদেশে আছে, না রে ভাই, এইটা দেখি এখন আমেরিকাতেও আছে। ঘটনা কি হইছে শুনেন। আপনারা কি বিশ্বকাপের গ্রুপ নির্ধারণের অনুষ্ঠানে লিওনেল স্কালোনি যে বিশ্বকাপটা রাখতে গেছিল সেই ছবিটা খেয়াল করছিলেন? স্কালোনির হাতে কিন্তু একটা গ্লোভস লাগানো ছিল। এখন অনেকেই মনে করছে বিশ্বকাপ দেখা হয়তো গ্লোভস দিয়া ধরছে, হাত দিয়ে ধরে নাই। কিন্তু আমার মাথায় জিনিসটা ধরল না। বিশ্বকাপে যেদিন ফাইনালে ট্রফিটা দেওয়া হয় সেদিন সবাই তো খালি হাতেই ধরে, যে দেয় সেও খালি হাতেই দেয়। তাইলে স্কালোনি কেন গ্লোভস পইরা ধরল? ঘাটতে ঘাটতে গিয়া।